Hello everyone, welcome back to my channel BongTrails. এটা কিন্তু একটা এপ্রিল মাসের মাঝামাঝি সময়কার ভ্লগ। আর যেহেতু এখানে ঠান্ডাটা একেবারেই কমে গেছে আর ঠান্ডা সেরকম নেই, হালকা হালকা একটু কয়েকবার ঠান্ডা পড়ছে, হালকা বৃষ্টি হচ্ছে, এরকম টাইপের আবহাওয়া। তাই জন্য দেখুন যে ন্যাড়া ন্যাড়া গাছগুলো হয়ে গেছিলো ঠান্ডার সময়, সেগুলো কিন্তু আবার সবুজ পাতাতে ভরে উঠেছে। আর জায়গাটা ভীষণ সুন্দর লাগছে, যেদিকে তাকাবেন সেদিকেই একদম সবুজ সবুজ গাছে ভর্তি। যে এত সুন্দর লাগছিল যে যেতে যেতে যেই ভিডিওটা করেছিলাম সেটা শেয়ার না করে আর পারলাম না, যে এতটা সুন্দর লাগছিল জায়গাটা দেখতে। আর যাচ্ছি কোথায় সেটা চলুন আর কিছুক্ষণের মধ্যেই আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, শুধু এইটুকু বলতে চাই যে যাচ্ছি কিন্তু একটা বেশ স্পেশাল জায়গাতেই। কিছুক্ষণ ট্রাভেল করার পর আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, মানে গোট হাউস গ্যালারিতে। গোট হাউস গ্যালারিটা কিন্তু বেসিক্যালি একটা ক্যাট অ্যাডপশন সেন্টারই বলতে পারেন। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানবেন যে দিদি কিন্তু একটা বিশাল বড় অ্যানিমাল লাভার। তাই আমরা এখানে এসেছিলাম অ্যাকচুয়ালি দিদিরা একটা ক্যাট অ্যাডপ্ট করবে এই রকম ধারণা নিয়েই কিন্তু এখানে এসেছিলাম আমরা সবাই। বাট এখানে ঢোকার কিন্তু বেশ কয়েকটা নিয়ম ছিল। ঢোকার আগেই কিন্তু নিজেদেরকে খুব ভালো করে স্যানিটাইজ করতে হবে, এই টাওয়ালে নিজেদের পা মুছে তারপরে স্যানিটাইজার দিয়ে হাতে, তারপরেই কিন্তু এই জায়গাতে আমরা ঢুকতে পেরেছিলাম, যাতে ক্যাটদের কোনো রকম কোনো অসুখ আমাদের থেকে না আসে। আর যাই হোক, এখানে ঢুকে কিন্তু দেখছি যে ভীষণ বড় এরিয়া। আর এই যে এই বাস্কেটগুলো দেখছেন, এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি ক্যাটদের থাকার জায়গা, মানে কোনো ইচ্ছা হলে বিড়ালরা এর ভেতরে ঢুকে গিয়ে বসে আরামও করতে পারে, because এর ভেতরে না অনেক বসার জন্য সুন্দর সুন্দর নরম নরম গদি পাতা রয়েছে দেখতে পেয়েছিলাম আমরা। যাই হোক, ঢুকেই দেখছি যে বিশাল বড় এরিয়া আর সেখানে অনেক বেড়াল ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক। শুধু যে বিড়াল ঘুরে বেড়াচ্ছে তা নয়, তাদের কিন্তু বহু রকমের খেলনা এদিক ওদিকে ছড়ানো রয়েছে। এই যেমন এইটা নিয়েই দেখুন না দিদি এই বিড়ালটার সাথে কেন খুব সুন্দর খেলছে। তো এরকম নানান ধরনের জিনিস বা ওদের ভালো লাগার মতন জিনিস কিন্তু এই জায়গাটাতে অনেক ছড়িয়ে ছিটিয়ে ছিল, আমরা দেখতে পেয়েছিলাম। আর এখানে যে শুধুই ক্যাট অ্যাডপ্ট করতে লোক আসে তা নয়, এখানে কিন্তু অনেক লোকজনই দেখছিলাম যে যারা এসেছিল যে শুধু বিড়ালদের সাথে একটু টাইম স্পেন্ড করার জন্যেও। বেশ অনেকক্ষণ ফার্মটাতে ঘোরার পরে এবার আমরা ঢুকছিলাম এই রুমটার মধ্যে। অ্যাকচুয়ালি এই রুমটার মধ্যে দুটো বিড়াল ছিল, ডাম্পলিং আর ওয়ান্টন, যারা বাইরে থেকে না আমাদেরকে খুব ডাকাডাকি করছিল, তাই আলটিমেটলি আমরা এই রুমটার মধ্যে ঢুকে পড়েছিলাম। কিন্তু ঢুকেই যেটা জানলাম সেটা হলো যে এই দুটো বিড়ালের না কিছু অসুখ রয়েছে যেটা বিড়ালদের মধ্যে খুব স্প্রেড করে, তাই এই দুজনকে আলাদা করেই এই ঘরের মধ্যে রাখা হয়েছিল।
যাই হোক, গোট হাউসে আর আমরা সেরকম কোনো আদুরে বিড়াল পাইনি যাকে আমাদের নিয়ে আসার মতন লেগেছিল দিদি দাদার, তাই আলটিমেটলি মন খারাপ করেই আমরা গোট হাউস থেকে ফিরে এসেছিলাম কিছু না নিয়েই। গোট হাউস থেকে ফিরে এসেও কিন্তু দিদিদের বিড়ালের খোঁজ খুব জোরদারভাবে চলছিল। তাই কিছুদিন পরে, মানে ওই ধরুন 3 সপ্তাহ পর আমরা ফিরছে আরেকটা নতুন জায়গায় গেছিলাম, যেখানে হয়তো দিদি তার মনের মতন বিড়াল খুঁজে পেলেও পেতে পারে। যেখানে গেছিলাম সেই জায়গাটার নাম হচ্ছে ক্যাট টেলস ক্যাফে। এই ক্যাফেটা ছিল হচ্ছে ফ্র্যাঙ্কলিন স্ট্রিট, মানে যেটা হচ্ছে আমাদের ডাউনটাউন, সেই ডাউনটাউনেই এই ক্যাফেটা অবস্থিত। আর এইখানে গিয়ে আপনি ক্যাটদের সাথে কিছুটা সময় কাটাতেও পারবেন, অ্যাট the same time চা, কফি, স্যান্ডউইচ, মনের মতন যা ইচ্ছা স্ন্যাক্স চাই সেটাও খেতেই পারবেন এখানে বসে। এটা যে শুধুই একটা ছোট ক্যাফে যেখানে আপনি বসে একটু চা কফি খাবেন, বেড়ালদের সাথে টাইম কাটাবেন, তা কিন্তু শুধুই নয়, এটা কিন্তু একটা ক্যাট অ্যাডপশন সেন্টারও বলতে পারেন। এখানে বিভিন্ন জায়গা থেকে রেস্কিউড ক্যাট আসে আর সেই বেড়ালদেরই চাইলে আপনারা অ্যাডপ্ট করতে পারেন। ক্যাফেটা বেশ ছোট, কিন্তু ছোট হলে কি হবে, চারিপাশটা কিন্তু প্রচণ্ড সুন্দরভাবে সাজানো ছিল ক্যাফেটা। ক্যাফেটাতে এসে আপনারা যখন তখনই চা কফি খেতেই পারেন, কিন্তু তাদের ক্যাট জোনে যদি আপনাকে ঢুকতে হয় তাহলে কিন্তু আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। পার আওয়ারে ওদের স্লট পাওয়া যায়, এরকম নয় যে এলাম আর ক্যাট জোনে ঢুকে পড়লাম, সেরকম কিন্তু একেবারেই হয় না ব্যাপারটা। আগে থেকে কিন্তু আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আর পার আওয়ারে each person has to give $13। তো আগের দিনই দিদি গেছিলো বিড়ালদের সাথে একটুখানি খেলতে, তো সেই দিনই এই বিড়ালটাকে, ডেনভার নামক এই বিড়ালটাকে দিদির খুব পছন্দ হয়েছিল। তাই নেক্সট দিন দাদা আর আমরা সবাই মিলে গেছিলাম ডেনভারকে দিদিদের বাড়িতে নিয়ে আসবে বলে। ডেনভারকে দেখলেই কিন্তু মনে হবে যে সে প্রচণ্ড আদুরে, সত্যিই প্রচণ্ডই আদুরে ও। আর গিয়ে দিদির কাছে এত আদর খাচ্ছিল চুপটি করে, অন্যান্য বিড়ালরাও এসে কাছে পিঠে এসে আদর খেয়ে যাচ্ছিল, বাট ডেনভার তো এতই শান্ত ছিল যে ওকে দেখে আমার খুবই পছন্দ হয়েছিল। সত্যি আমার মনে হয়েছিল যে দিদি has made a very good choice. সত্যি কথা বলতে এই ক্যাফেটাতে গিয়ে আমি প্রথমবার বুঝেছিলাম ভাই বিড়ালদের জন্য এত রকম খেলনা, এত আসবাবপত্র, মানে এত আরাম করে এত আদর যত্ন করে এই বিড়ালদেরকে তারা রেখেছিল যে সেটা একটা দেখবার মতন বিষয় ছিল।
যাই হোক, দাদাকে নিয়ে যাওয়া কিন্তু একদম সার্থক। দাদারও কিন্তু ডেনভারকে খুব পছন্দ হয়েছিল, তাই আলটিমেটলি দিদিরা একদম স্থির করে নিয়েছিল যে ডেনভারকে ওরা নিয়ে আসবে। যেহেতু দাদারা স্থিরই করে নিয়েছিল যে ডেনভারকে ওরা নিয়েই আসবে, তাই প্রপার অ্যাডপশন পেপার কিন্তু করে সইসাবুত করে তারপরেই তাকে নিয়ে আসার পারমিশন ছিল। তাই সেই সব কাজেই যতক্ষণ দিদিরা লেগেছিল ততক্ষণ আমি দোকানটা একটুখানি আশেপাশ দিয়ে ঘুরে ফিরে দেখছিলাম। যেহেতু এখানে সবাই খুবই পশুপ্রেমী, তাই জন্য কিন্তু এখানে দিদিদেরকে বেড়ালটা নেওয়ার আগে খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলেন বেড়ালদের মুড সুইংস, ওরা কী খেতে ভালোবাসে, কখন আদর খেতে ভালোবাসে, খুঁটিনাটি জিনিসপত্র, যাতে দিদিদের কোনো অসুবিধাই না হয় ডেনভারকে নিয়ে। আর আরেকটা জিনিস খুবই যেটা ভালো লেগেছিল সেটা হচ্ছে যে এই স্টোরে কিন্তু বেড়াল নেওয়ার সময় বেড়ালকে মাইক্রোচিপড করেই দেয় আপনাদের কাছে। আরেকটা জিনিস যেটা দেখে খুবই ভালো লেগেছিল যে মনে হচ্ছিল যে সত্যি এরা বেড়ালদের এতটাই ভালোবাসে যে ডিফারেন্ট বেড়ালরা যখন অ্যাডপ্ট হয়ে যাচ্ছে, সেই যেই লোক তাকে নিয়ে যাচ্ছে তার সাথে সেই বেড়ালের একটা ছবি তুলে এরকম একটা অ্যাডপশন ট্রি কিন্তু তারা বানিয়েছিল। খুব সুন্দর লেগেছিল আমার এই কনসেপ্টটা। শুধুই যে অ্যাডপশন ট্রি বানিয়েছিল তা নয়, এইখানে কিন্তু আরেকটা বিশেষ জিনিস আমি দেখেছিলাম, সেটা হলো যে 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 বিড়াল এই দোকানে এই সময় প্রেজেন্ট আছে তাদের সমস্ত ফটো লাগিয়ে তাদের বয়স, তাদের যেরকম হ্যাবিট, তাদের একটা ডেসক্রিপশন দিয়ে একটা ট্রি তারা বানিয়েছিল। আর যেটা আমাকে সত্যি মন কেড়েছিল সেটা হচ্ছে যে এই একটা ক্যাটের পেয়ার তারা দেখিয়েছিল, যেখানে বলছিল যে এরা নাকি বন্ডেড, নাকি এরা নাকি দুজন দুজনকে খুব ভালোবাসে, আর যদি অ্যাডপ্ট করতে হয় তাহলে দুজনকে একসাথেই অ্যাডপ্ট করতে হবে, আলাদা অ্যাডপ্ট করলে কিন্তু চলবে না। সমস্ত অ্যাডপশনের কাজকর্ম শেষ হয়ে যাওয়ার পরে দিদিকে কিন্তু আবার এনে ভেতরে নিয়ে গিয়ে বেড়ালকে কিভাবে কোলে নিতে হয় যাতে ওরা কমফোর্টেবলি আপনার কোলে থাকে সেইটা প্র্যাকটিস করাচ্ছিল। আর এই যে অ্যাট লাস্ট দিদিরা দাঁড়িয়ে পড়েছিল পোজ দিতে ডেনভারের সাথে, যাতে ওনারা ওনাদের অ্যাডপশন ট্রিটে দাদা দিদির সাথে ডেনভারের একটা ফটো লাগাতে পারে। সব ফর্মালিটিস পুরো হয়ে যাওয়ার পরে ডেনভারকে একেবারে রেডি করে দেওয়া হয়েছিল বাড়ি নিয়ে আসার জন্য।
ওকে কিন্তু বেশ যত্ন করে খাঁচাটার মধ্যে করে নিয়ে দিদিরা বাড়ির দিকে রওনা দিয়েছিল সবাই মিলে আমরা অ্যাকচুয়ালি। তো ও প্রথম দিকটাতে বুঝতে পারছিল না যে কি হচ্ছে, বেশ কিউরিয়াস ছিল, বারবার মুখ তুলে জানলা দিয়ে দেখার চেষ্টা করছে যে কি কোথায় যাচ্ছে ও। বাট বাড়িতে এসেও কিন্তু প্রথমের দিকটাতে শান্ত ছিল, বাট তারপরে আস্তে আস্তে ও খেলতে শুরু করেছিল সব ওর খেলনার জিনিসপত্রগুলো নিয়ে।
এই যা ওটাকে ধর,
যতই ওর নাম ইংলিশ ডেনভার হোক না কেন, আমি তো ওকে পটলুই ডাকি, কারণ আমার মনে হয় যে ওর গায়ে হাত দিলেই ও পটাশ করে শুয়ে পড়ে আর আদর খায়, তাই জন্য আমি ওর নাম পার্মানেন্টলি পটলুই দিয়ে দিয়েছি।
এই যা ওটাকে ধর, যা।
ওর খেলার জন্য কিন্তু অনেক খেলনার সরঞ্জামই ছিল, অ্যাজ ওয়েল অ্যাজ ওর একটা ছোট বিছানাও ছিল যেটার উপরে গিয়ে ও চুপটি করে শুয়েও পড়ছিল। ডেনভারের আসার খুশিতে দাদারা আমাদেরকে একটা পিৎজার ট্রিটও দিয়েছিল। এই ছিল পটলুকে নিয়ে আসার একটা ছোট্ট ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট লাইক দিয়ে দেবেন, আর এরকম নতুন নতুন ছোট ছোট ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেল BongTrailsটাকেও চাইলে সাবস্ক্রাইব করতেই পারেন।